নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সনাতন ধর্মে কালী বা কালিকা হচ্ছেন শক্তির দেবী। ঊনবিংশ শতাব্দীর সংস্কৃত ভাষার বিখ্যাত অভিধান শব্দকল্পদ্রুমে বলা আছে, কাল শিবাহম তস্য পত্নীতি কালী, অর্থাৎ শিবই কাল বা কালবোধক আর তার পত্নী হচ্ছে কালী। কালী হচ্ছেন মা দুর্গার বা পার্বতীর অপর ভয়াল রূপ। তিনি সময়ের পরিবর্তনের, শক্তির এবং সংহারের দেবী। তিনি কৃষ্ণবর্ণা বা মেঘবর্ণা এবং ভয়ঙ্করা। কালীর অন্য নামগুলি হচ্ছে শ্যামা বা আদ্যাশক্তি। সনাতন ধর্ম অবলম্বী হিন্দু তথা বাঙালিদের কাছে এই দেবী বিশেষভাবে শক্তির দেবী রূপেই পূজিত। এছাড়া হিন্দু বাঙালি সমাজে ইনি মাতৃরূপেও পূজিত হয়ে আসেন। দেবী কালী দশ মহাবিদ্যার প্রথমা মহাবিদ্যা। দুষ্টের দমন আর সৃষ্টির পালনের জন্যই দেবী কালীর পুজো করা হয়। দেবী কালী দক্ষিণা কালী, সিদ্ধ, ভদ্রকালী, শ্মশান কালী, রক্ষাকালী বা মহাকালী নামেও প্রসিদ্ধ। দেবী কালীর আবির্ভাব সম্পর্কে বলা হয়েছে, দেবাসুরের যুদ্ধে পরাজিত দেবতাদের প্রার্থনায় আদ্যাশক্তি ভগবতী পার্বতীর দেহকোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। তখন ভগবতী দেবী কৃষ্ণ বর্ণ ধারণ করেন বলে তার নাম কালী বা কালিকা হয়। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিনটি কাল নিয়ে মহাকাল, আর সেই মহাকালের শক্তি কালী। মায়ের ভক্তদের বিশ্বাস, কার্তিক মাসের অমাবস্যা তিথিতে মায়ের আরাধনা করলে সাধক মানসিক চাপ থেকে মুক্তি পায়, সেই সঙ্গে শরীরে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। বিশ্বাস অনুযায়ী এই দিন কালী পুজো করলে শত্রুর দমন হয়। দর্শক বন্ধুরা, চলুন এবার আমরা দেখে নিই ইংরেজি 2024 বাংলা 1431 বঙ্গাব্দে শ্রী শ্রী শ্যামা পুজোর সময় নির্ঘণ্ট। শ্রী শ্রী শ্যামা পুজোর সময় নির্ঘণ্ট 2024। অমাবস্যা তিথিটি শুরু হচ্ছে 14ই কার্তিক 1431 বঙ্গাব্দ, ইংরেজির 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার দিন দিবা 3টে 9 মিনিট থেকে, এবং এই অমাবস্যা তিথিটি স্থায়ী থাকবে পরের দিন অর্থাৎ 15ই কার্তিক 1431 বঙ্গাব্দ, ইংরেজির 1 নভেম্বর 2024 শুক্রবার দিন সন্ধ্যা 5টা 9 মিনিট পর্যন্ত। অর্থাৎ 14ই কার্তিক 1431, ইংরেজির 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার মধ্যরাত্রিতে শ্রী শ্রী শ্যামা পূজা, দেবীর দীপযাত্রা, দীপাবলি, দিওয়ালি, দেবগৃহাদিতে দীপদান এই দিনই হবে।
দর্শক বন্ধুরা, দেখে নিলাম ইংরেজি 2024 বাংলার 1431 বঙ্গাব্দের শ্রী শ্রী শ্যামা পূজার সময় নির্ঘন্ট। আশা করি পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। দর্শক বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী শ্যামা পূজার শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। জয় মা।